মুন্সিগঞ্জ জেলা পুলিশের কার্যক্রমকে নতুন গতি আনতে সোমবার দুপুরে জেলা পুলিশ লাইনে প্রায় চল্লিশ লাখ টাকা মূল্যের একটি অত্যাধুনিক মাইক্রোবাস পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। এ উপহার পুলিশের জনসেবামূলক কাজে আরও সহায়ক হবে বলে আশা করা হচ্ছে। প্রধান অতিথি হিসেবে ঢাকা রেঞ্জের ডিআইজি রেজাউল করিম মল্লিক উপস্থিত থেকে গাড়ির চাবি গ্রহণ করেন। এ সময় তিনি বলেন, যমুনা ব্যাংক ফাউন্ডেশনের এই মহতী উদ্যোগের জন্য আমরা তাদের আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
পুলিশের যে আস্থা অর্জন করতে পেরেছি সাধারণ মানুষের কাছে, সেই আস্থা অর্জনের ফলশ্রুতিতেই আজকে আমি মনে করি যে সকলেই পুলিশের কাজের স্বরূপ, স্বীকৃতি স্বরূপ তারা আমাদের কাছে এগিয়ে এসেছে। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় যেভাবে কাজ করে যাচ্ছেন দিনরাত, আমাদের আইজিপি মহোদয়, তাদের নেতৃত্বে আমরা কাজ করে যাচ্ছি, তাদের নির্দেশে কাজ করে যাচ্ছি। আমরা সেইভাবে কাজ করেই যে জনগণের আস্থা অর্জন করতে পারি, সেই ক্ষেত্রে আপনাদের আমি সার্বিক সহযোগিতা কামনা করছি। আজকে
যমুনা ব্যাংক ফাউন্ডেশনের চেয়ারম্যান আলহাজ নূর মোহাম্মদ বলেন, আমরা বিশ্বাস করি মাদকমুক্ত সমাজ গড়ার যে অভিযান পুলিশ পরিচালনা করছে তাতে এই গাড়িটি অত্যন্ত কার্যকর হবে। ভবিষ্যতে জনকল্যাণমূলক কাজে আমরা পুলিশের পাশে থাকব এবং আমাদের এ ধরনের কার্যক্রম অব্যাহত থাকবে। এ সময় পুলিশ সুপার শামসুল আলম সরকার, অতিরিক্ত পুলিশ সুপার হুমায়ুন কবির ও ফিরোজ কবির উপস্থিত ছিলেন। যমুনা ব্যাংক ফাউন্ডেশনের এই অনুদান মুন্সিগঞ্জ জেলা পুলিশের সক্ষমতা বৃদ্ধিতে এক মাইল ফলক হিসেবে কাজ করবে। জনসেবার পাশাপাশি মাদক নির্মূলের মতো গুরুত্বপূর্ণ অভিযানে এই মাইক্রোবাসটি পুলিশের সহায়ক শক্তি হিসেবে কাজ করবে বলে আশা করা হচ্ছে। Mohammad Jahangir Alam, news seventy one dot T V, Munshiganj.